আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই কফির ব্যাগ খুঁজতেছেন এবং কফির ফুল সেট খুঁজতেছেন, কোথায় পাওয়া যায়, কোথায় বিক্রি হয়। তাই আমি বলবো, আমাদের একটা সার্ভিস রয়েছে। আমাদের এই সার্ভিসে কফির ব্যাগ, ফ্লাক্স, মিক্সচার মেশিন, বয়ম, চামচ, এক কথায় কফির ব্যাগ যারা নিতে চান, শুধু কফির ব্যাগও নিতে পারবেন। যদি বলেন কফির ব্যাগ আর মিক্সচার মেশিন নেব, তাও নিয়ে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, যদি বলেন আমি তো নতুন, কিছুই বুঝি না, আমি ফুল সেট আপ কফির ব্যাগ প্লাস মিক্সচার মেশিন, বয়ম, চামচ সব কিছুই লাগবে, আমাদের কাছে সকল কিছুই রয়েছে অ্যাভেলেবেল, আমরা দিতে পারবো, যোগাযোগ করবেন। যে সমস্ত ভাইয়েরা ঢাকার বাইরে থেকে ব্যবসা করবেন, আমাদের ভিডিও থেকে আমাদের থেকে ব্যাগ, মিক্সার মেশিন অথবা কফির ফুল সেট আপ যাবতীয় সামগ্রী সরঞ্জাম নিতে চান, তারা নিতে পারবেন। এই সরঞ্জামগুলো কুরিয়ার মাধ্যমে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যেতে পারবেন, অর্থাৎ কন্ডিশনের মাধ্যমে। আপনি মাল নেবেন, মাল হাতে পাওয়ার পর আমাদের টাকা, মাল হাতে বুঝে নেওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে আপনারা মালগুলো নিতে পারবেন। এতে করে আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আর কফি কিভাবে বানাবেন, কফি কি পরিমাণ দিলে 15 টাকা, 20 টাকা, 30 টাকা বানাবেন, এই বানানোর প্রক্রিয়াটা ভিডিও করে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এ নিয়ে সমস্যা হবে না। কোন কোন ম্যাটেরিয়াল দিয়ে এগুলো নিয়ে যাবতীয় আপনাকে তথ্য দিয়ে হেল্প করা হবে। তাই আপনারা কফির ব্যবসা যারা করতে চান, এই ব্যাগটিতে এমন সিস্টেমে বানানো হয়েছে, এই কফির ব্যাগটি নিয়ে সংগ্রহ করে আপনার কফি এর দুধ চা, মশলা রং চা এবং কফি এবং তেঁতুল চা, গ্রিন টি, হ্যাঁ, তুলসী টি, এই সমস্ত বিভিন্ন প্রকারের টিগুলো বিক্রি করতে পারেন। কারণ অনেকেই আছে বিভিন্ন রকমের টি পছন্দ করে, হ্যাঁ, তেঁতুল চা পছন্দ করে, কফি পছন্দ করে, মশলা রং চা পছন্দ করে। তো যাদের এগুলা প্রয়োজন, আপনার নিয়ে বিভিন্ন অপশনে বিক্রি করতে পারবেন, চা বিক্রি করতে পারবেন বিভিন্ন কালারের, ডিজাইনের, স্বাদের, বিভিন্ন ফ্লেভারের। তাই এই ব্যবসাটি কিন্তু অল্প পুঁজি দিয়ে একটা লাভজনক ব্যবসা। অল্প পুঁজি দিয়ে লাভজনক ব্যবসা। আপনারা বর্তমানে একটা যদি জামা কাপড়ের ব্যবসাও করেন, ফুটপাতে একটা ভ্যান প্রয়োজন হবে বা জামা কাপড় কেনা লাগবে 15-20 হাজার টাকার, হ্যাঁ, তারপরে সব দিক থেকে আপনার অনেক ঝামেলা। আর এটা কিন্তু অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা ছোটোখাটো, আপনি যখনই যাবেন তখনই বেচা বিক্রি হবে। যদি এক বিকালবেলা বিক্রি করেন, 500, 600, 700, 800 টাকা ইনকাম করা সম্ভব। বিকালবেলাও যদি আপনি বের হন, 700-800 টাকা অনায়াসে ইনকাম করে ঘরে আনতে পারবেন। আর যদি সকাল হতে বিক্রি করেন, তাহলে 1000, 1200, 1500 টাকা আপনি ইনকাম করে ঘরে আনতে পারবেন। এটা একটা লাভজনক ব্যবসা। তাই বেকার ঘোরাফেরা না করে আপনারা বেকার যুবক ভাইরা এই ব্যবসাটি করতে পারেন এবং যারা বিদেশ থেকে ধরা খেয়া ফেরত চলে আইছে, চাইলে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। তারপরে স্টুডেন্ট ভাইরা আছে, চাকরি পড়াশোনার পাশাপাশি এই ব্যবসাটি করে লাভবানই করতে পারেন। কফির ব্যবসা লাভজনক।
হ্যাঁ, কফি বিক্রি করে প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করা সম্ভব। তাই ফুল টাইম পার্ট টাইম ব্যবসাটি করতে পারেন।